দেখেন, যেটা ঘটনা ঘটেছে যে ইন্ডিয়াতে ইলিশ রপ্তানি নিয়ে যে ইস্যুটা এখন চলছে, তো আমি মনে করি ইন্ডিয়া থেকে গত কয়েকদিন আগেও আমরা শুনেছি যে তারা আসলে আমাদের কাছ থেকে কোনো কিছু চায় না, তারা স্বয়ংসম্পূর্ণ, যেটা তারা দাবি করে আর কি। তাহলে যেহেতু তারা এতই স্বয়ংসম্পূর্ণ, তাহলে বাংলাদেশের কাছে তাদের আবার ইলিশ চেয়ে যে একটা নোটিশ, এটাকে আসলে আমরা কিভাবে দেখবো আমি জানি না। উপদেষ্টাগণ এটাকে কিভাবে আবার রপ্তানির যে অনুমতিটা দিয়েছেন সেটাকে আমি অ্যাজ এ স্টুডেন্ট আমি ভালোভাবে নিব না, কারণ ভারত আমাদেরকে সবসময়ই একটা ডমিনেট করে রাখার একটা অবস্থা করেছে এবং যেটাকে অনেক বলে যে ভারতের দালাল ছিল আমাদের যে মানে প্রাক্তন প্রাক্তন যে হচ্ছে প্রধানমন্ত্রী ছিলেন। তো বেসিক দেখেন অনেকগুলো কারণ ছিল ওনার পতনের পেছনে, তার মধ্যে কিন্তু ইন্ডিয়ার যে দালালি করার যে ব্যাপারটা, এটাও কিন্তু একটা মুখ্য কারণের মধ্যে পড়ে বলে আমি মনে করি। তো সেই ক্ষেত্রে যদি এখন আবার সেই পুনরাবৃত্তি হয়, তাহলে আসলে আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ঘটনারই পুনরাবৃত্তি আবারও হচ্ছে। আমরা কোনোভাবে, আমি মনে করি না আমি আমরা কোনোভাবে স্বাধীন হয়েছি, কারণ দেখেন মব জাস্টিসের ঘটনাগুলো কিন্তু হচ্ছে অহরহ, প্লাস এই যে যে ইলিশ রপ্তানির যে ব্যাপারটা, এটা হাস্যকর ছাড়া আর কিছুই না। দেখেন ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু না শত্রু সেটা আপনারাও জানেন, সেটা আমিও জানি। এখন এখন দেখেন, যেহেতু ওরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেই হিসেবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা ভালো, কিন্তু দাসত্ব করাটা আমি মনে করি না যে কোনো দিক থেকে ভালো। বন্ধুত্ব আর দাসত্ব দুইটা জিনিস ডিফারেন্ট। কিছুদিন আগে বন্যা ইস্যুটা, কিছুদিন আগে যে বন্যার ইস্যুটা আপনারা সবাই সেটা জানেন এবং বহির্বিশ্বেও সেটা জানে।
ইচ্ছা মতো দাম বাড়ায়।
তো আপনার কি মনে হয় বন্যার ইস্যুটা কি এমনি এমনি হয়েছে? তারা যে বললো বাঁধ খুলে গেছে বা বিভিন্ন ধরনের এক্সকিউজ দেখিয়েছে তারা, কিন্তু আসলে আদৌ কি এটা বন্যা যে এটা বাঁধ কি খুলে দেওয়া হয়নি বলে আপনারাই বা মনে করেন কিনা? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই যে ডিজাস্টারটা, যে বিপর্যয়টা ঘটলো বাংলাদেশে, সেটা আসলে বলার মতো না। বিগত আটানব্বই, অষ্টআশি, দুই হাজার চারের বন্যাও কিন্তু আমরা শুনেছি বা দেখেছি, তো তার থেকে কিন্তু এটা কিছু অংশে বা কোনো অংশে কম নয়। তো আমি মনে করি যে বন্ধু রাষ্ট্র হলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সব দিক থেকে বজায় রাখতে হবে। আমরা শুধু একতরফাভাবে তাদেরকে দিয়ে যাব, তারা আমাদের দিকটা কোনোভাবে দেখবে না, সেটা আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মনে করি না আমি, সেটাকে আমি দাসত্ব মনে করি। দেখেন তাদের ছাড়া বলতে যেহেতু আমরা আমাদের ভূখণ্ডটার চারপাশেই ভারতের অংশবিশেষই বেশি, তো আমি মনে করি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা উচিত প্রত্যেকটা প্রতিবেশী দেশের সঙ্গেই। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পাকিস্তান আছে, তাদের সঙ্গেও আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারি, চীন আছে। তো শুধুমাত্র ভারত যেভাবে আমাদেরকে বলে যে তাদেরকে ছাড়া আমরা চলতে পারবো না, এই বিষয়টা এরকম না। চলার জন্য আমাদের অন্যান্য রাষ্ট্র কিন্তু সহায়তা প্রদান করবে। শুধু যে ভারত থেকেই আমরা একতরফাভাবে সুবিধা নিয়ে আসছি এটা কিন্তু ভুল, বরঞ্চ আমাদের থেকে বিভিন্ন সুবিধা ভারত নিয়েছে বিগত কয়েক দশকে সেটা দেখা গিয়েছে।